আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। 1টা বাজছে, আমার রান্না শেষ। কি রানলাম? সিম ভাজি আছে, চেপার ভর্তা, ইচা মাছ রাঁধছি, পালং শাক। আর আমি দুপুরও ভাত রান্ধি নাই, সকালের ভাতটা হয়ে ওই আমরা দুই মাইজে খাই। তারা দুই বোন কি করে? তার একটু ইয়া পান্নাটা দিতে দেন যেন, যেটা বেশি পাক না। কাঁচাটা লইছি, যেটা বেশি পাক না, এটা দিলে। আজকে রোদ উঠছে আবার অনেক। হ্যাঁ, খালি দাব দায়া করে। কি দেহ? কম্বলের উপরে বয়ে থাকবে। খানা কামড় কামড় থুয়ে দে না। এটা বেশি মিষ্টি না, হালকা মিষ্টি লাগে, বেশি একটা মিষ্টি না। দেখতে সুন্দর লাগে, হ্যাঁ। ভালো না লাগে। খাও, খাও। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।